This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আবারও রাত দখল, ন্যায় বিচারের দাবিতে পথে নাগরিক সমাজ। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের নৃশংস ঘটনায় গত বছর এই দিনে উত্তাল হয়েছিল সমগ্র দেশ। দোষীদের কঠোর শাস্তির দাবিতে হাজার হাজার মানুষ পথে নেমেছিলেন। স্লোগান উঠেছিল, we want justice. এক বছর কেটে গেলেও বিচার প্রক্রিয়া এখনো অসম্পূর্ণ। এখনো পর্যন্ত মাত্র একজন দোষীর সাজা হয়েছে। ভুক্তভোগীর মা বাবার দাবি, তারা এখনো পূর্ণ ন্যায় বিচার পাননি। গত বছরের আন্দোলনকারীরা মনে করছেন এই ঘটনার সম্পূর্ণ নিরপেক্ষ বিচার এখনো অধরা। এই ক্ষোভ এবং অন্যায়ের প্রতিবাদে ফের পথে নামল নাগরিক সমাজ। চুঁচুড়া মাঠের ধারে রবীন্দ্র ভবনের সামনে চুঁচুড়া নাগরিক সমাজের পক্ষ থেকে অনুষ্ঠিত হয় সাত দখল কর্মসূচি। সেখানে অভয়া ও তামান্না হত্যাকারীদের দ্রুত এবং সর্বোচ্চ শাস্তির দাবি জানানো হয়। শুধু চুঁচুড়া নয়, ব্যান্ডেল ও চন্দননগরে অনুষ্ঠিত হয় রাত দখল কর্মসূচি। সেখানে প্রতিধ্বনিত হয় সেই পুরনো স্লোগান, we want justice.
Chuchura থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
We deserve justice. তাই তো বলি, ধর্ষকদের সরকার, সেটিং এর সরকার, ধর্ষকদের ঠাঁই নেই। মাতঙ্গিনীর এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নেই। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা।
I want justice. We demand justice. I demand justice. তোমার স্বর আমার স্বর।
Justice for RG Kar.
তোমার স্বর আমার স্বর।
Justice for RG Kar.
মা বোনেদের একটাই স্বর।
Justice for RG Kar.
We demand I demand.
Justice.
I want হক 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 প্রতিবাদ।
Justice. হক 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 প্রতিবাদ।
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 We demand I demand নাটক ছেড়ে বিচার করো।
Justice. Justice. We demand. We demand.
Justice.
সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এই শাসক তোমার। We demand, we deserve, we want, we want, we want.
কেন?
কেন একটা বছর পেরিয়ে গেল, এখন অবধি তিলোত্তমা বিচারহীন। এত কিছু হওয়ার পরেও আসল যারা দোষী তাদেরকে না ধরে মমতা ব্যানার্জি বা আমাদের মুখ্যমন্ত্রী, দেশের যিনি মুখ্যমন্ত্রী, হয়তো নামটা নেওয়া ভুল হয়েছে, কিন্তু আমাদের যে দেশের মুখ্যমন্ত্রী উনি সব কাজ সব কিছু খুব সুন্দরভাবে করছেন, কিন্তু একটা মেয়ে যে এক বছর আগে মারা গেছিল তার বিচার কোথায়? সে যে মারা গেছে তাকে একটা মেডিকেল কলেজের মধ্যে তাকে মারা হয়েছে, তাকে সেখানে মারার পরে তার বিচারটা কোথায়? আমরা সেই বিচারটা কি পেয়েছি? তাই জন্য আবার রাত দখল। আমরা সবাইকে জানিয়ে দিতে চাই যে আমরা এখনো কিছু ভুলিনি, একটা বছর পরেও আমাদের সব কিছু মনে আছে।
কি মনে করছে, সঠিক তদন্ত হচ্ছে না এখনো?
না, এখনো হচ্ছে না, হলে একটা বছর বিচারহীন থাকতো, কোনোদিনই থাকতো না।
অভয়ার পরিবার তো সিবিআই চেয়েছিল, সিবিআই তো করেও এখনো পর্যন্ত কোনো কিছু উদ্ঘাটন করতে পারেনি। সিবিআই ভূমিকা নিয়ে কি বলবেন?
সিবিকার ভূমিকা নিয়ে আমার কিছু সেরকম বলা নেই। প্রথম কথা হচ্ছে যে বিষয়টা হচ্ছে যে যদি সেইভাবে তদন্ত করা হতো বা আমাদের প্রশাসন যদি চাইতো তাহলে তদন্তটা হয়তো এক বছর সময় লাগতো না, তদন্ত এক মাস কি 15 দিন 10 দিনের মধ্যেই মনে হয় আমরা বিচার পেয়ে যেতাম, অনেক কিছু হয়ে যেতে পারতো। কিন্তু আমাদের প্রশাসনই ঠিক নেই, সেখানে আমাদের কিছু বলার নেই আর।
আজকে
এই রাত দখল কি বারবার হবে না এরকম বছরে একবার হবে?
বারবার হবে, যতদিন না আমরা বিচার পাবো ততদিন হবে।
পুনরায় কেন
আমরা বিচারহীনতার এক বছর পালন করছি। এই যে একটা ইনস্টিটিউশন থেকে আমাদের একজন ডাক্তার ছাত্রী খুন হলেন আমাদের রাজ্যে, আমাদের দেশে, এই বিশ্বজুড়ে এই যে ঘটনা, এই ঘটনা নজিরবিহীন। এই নৈরাজ্য আমাদের রাজ্যে চলতে পারে না। আমরা আগের বছরও যখন আন্দোলন করেছি, আমরা ডাক দিয়েছিলাম ছাত্রদের তরফ থেকে, আমরা বলেছিলাম এই সিস্টেম পাল্টাতে হবে। সেই সিস্টেম পরিবর্তনের কোনো লক্ষণই আমাদের প্রশাসন আমাদেরকে দেখায়নি। আমাদের কোনো রকমভাবে সহযোগিতা, আমাদের এই ছাত্র সমাজের যে নিরাপত্তা, আমাদের মা বোনেদের নিরাপত্তার কথা আমাদের প্রশাসন ভাবছে না। সেই নিরাপত্তার কথা চিন্তা করে আমরা এই আজকে কেন, আমরা প্রতি বছর প্রতিটা সময় প্রতিটা ক্ষণে যতক্ষণ না এই বিচার পাচ্ছি ততক্ষণ আমরা রাত দখল কেন, দিন দখল, আমরা রাজ্য দখল, দেশ দখল সব কিছু করব। আমরা পথে থাকবো, আমরা রাস্তায় থাকবো যতক্ষণ না এই সিস্টেম পাল্টাচ্ছে। এই সিস্টেম না পাল্টানো পর্যন্ত আমরা পথ ছাড়বো না, আমরা এই আন্দোলন ছাড়বো না, বরং আরও দীর্ঘতর আন্দোলনের পথে ছুটে যাব।
আজকে শোনা গেল we want justice আবার স্লোগান কেন, এই স্লোগানটা আবার কেন বলছেন?
কারণ আমরা জাস্টিস পাইনি, সেই জন্য আমরা জাস্টিস চাইছি, আমরা সেই জন্য বিচার চাইছি। আমাদের তো জাস্টিসের কোনো রকম লক্ষণটুকু আমরা দেখতে পাইনি, বরং আরও প্রহসন করে আরও বিভিন্ন রকমভাবে ম্যানুপুলেট করে জিনিসটাকে অন্যদিকে ঠেলে দেওয়া হচ্ছে। আজকে কিনে নেওয়ার চেষ্টা করা হচ্ছে মানুষকে। সেই জায়গা থেকে আমরা বিচার চাইছি, সেই ভয় থেকে আমরা বিচার চাইছি, সেই নিরাপত্তাহীনতা থেকে আমরা বিচার চাইছি।
সেই ঘটনার পর তো একজনকে গ্রেপ্তার করা হয়েছিল তড়িঘড়ি, সেটা কি সঠিক বিচার নয় মনে করেন?
হ্যাঁ, কি করে একজন আমাদের, আপনি যদি দেখেন বিশেষভাবে আপনারা বিচার করে দেখেন, সায়েন্টিফিক নয়, একজন কোনোভাবে এই জিনিসটা করতে পারে না, এটা সম্ভব নয়। আর একজন কি করে একটা ইনস্টিটিউশন থেকে একটা ছাত্রী খুন হয়ে যাচ্ছে একজনের জন্য, এটা সম্ভব? এটা হতে পারে?
অন্তরাল করা হচ্ছে মনে করেন?
একেবারে অন্তরাল করা হচ্ছে, একেবারে আড়াল করে রাখা হচ্ছে। এবং আড়াল করার কিছু নেই, সবাই সবটা দেখতে পাচ্ছে, সবাই সবটা জানে, কিন্তু ভয়ে মানুষ কথা বলতে আজকে পিছিয়ে আসছে। আজকে আগের বছর যেরকম আমরা পরিবেশ নিয়ে আন্দোলন করেছিলাম, আজকে সেই জায়গা থেকে মানুষ অনেকটা বিমুখ হয়েছে, কিন্তু আমরা এই আন্দোলন আরও দীর্ঘতর করে তুলব, এই অঙ্গীকার আমরা রাখছি।
সিবিআই ভূমিকা নিয়ে কি বলবেন?
সিবিআই ভূমিকা নিয়ে আমার সত্যি কিছু বলার নেই। আজকে যদি প্রশাসন চাইতো, আজকে আমাদের কেন্দ্র রাজ্য সরকার যদি আজকে চাইতো মিলিতভাবে এই জিনিসটার একটা তদন্ত করে একটা অন্তত আশানুরূপ ফলাফলের দিকে আমরা এগোতে পারতাম, অন্তত তদন্তটাকে এগোনো যেত, সেই দিকে নিয়ে যাওয়া হয়নি, বরং তারা বিভিন্ন রকমভাবে সেটিং করে এই জিনিসটাকে আরও দূরে ঠেলে দিয়েছেন।
সিবিআই ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন?
অবশ্যই, অবশ্যই তুলি, অবশ্যই তুলি।
কি না,
আন্দোলন শুরুর সময় যেই পরিমাণ জুনিয়র ডাক্তারদের সঙ্গে পাওয়া গিয়েছিল তারা আজকে নেই কেন?
হ্যাঁ, তারা আজকে নেই, তাদের নিজস্ব কোনো কারণ থাকতে পারে, তারা হয়তো ভয় পেয়েছে, তাদের কোনো রকম সমস্যা আছে, তাই জন্য তারা নেই। কিন্তু আমরা যারা ছাত্ররা ছিলাম, আমাদের যাদের ভবিষ্যৎ পড়ে রয়েছে এবং নতুন প্রজন্মের ভবিষ্যৎ পড়ে রয়েছে, তাদের কাছে তো আমাদের এই নিরাপত্তাটা খুঁজে দিতে হবে। আমাদের নিজেদেরও তো একটা ভবিষ্যৎ রয়েছে, সেই জায়গা থেকে আমরা আন্দোলন করছি, সেই জায়গা থেকে আমরা আন্দোলন করব, আরও দীর্ঘতর আন্দোলন করব।
কিন্তু এক বছর আগে আন্দোলনের যে ক্র্যাশ ছিল আজকে কিন্তু কিছুটা থিতিয়ে গেছে বলে মনে করেন?
মানুষ অনেকটা হতাশ হয়েছে, মানুষ ভেঙে পড়েছে। এই দীর্ঘদিন ধরে বিচারহীনতা দেখতে দেখতে মানুষ আজকে মনে কষ্ট পেয়ে দূরে সরে গেছে, বিমুখ হয়ে গেছে, আমরা বুঝতে পারছি। কিন্তু আমরা যারা রয়েছি, যাদের মধ্যেই এখনও পর্যন্ত এই আবেগ, এই যন্ত্রণাটা রয়েছে, তারা তো আমরা রাস্তায় রয়েছি। আমরা অন্তত এটা তো বলতে পারি যে আমরা ভুলে যাইনি, আর আমরা ভুলতে দেবো না, আমরা কাউকে ভুলতে দেবো না। আজকে তারপরেও আরও দুটো ঘটনা পরপর ঘটে গেছে, সেই ঘটনারও বিচার আমরা এখনও পর্যন্ত কোনো রকম ফলস্বরূপ কিছু পাইনি। এই দিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে।